গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। সুবহানাল্লাহ বলেন। মানে রসুলুল্লাহ দুরুদ পড়লে গুনাহগারের গুনাহ ঝরে ঝরে পড়ে, গুনাহ থায় না রসুলুল্লাহ দুরুদের খাতিরে। কন না সুবহানাল্লাহ। এই জন্য আশেক, প্রেমিক, মাসুক, আরে মন দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া কয়, কি কয়? গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, লক্ষ কোটি সালাম জানাই কদমে আপনার নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। জবানটা খুলতেইব। কন না আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা।